অন্ডাল বিমানবন্দরের রাস্তার কাজ আটকে বিক্ষোভ জমিদাতারা। প্রতিশ্রুতি রক্ষা করেনি অন্ডাল বিমানবন্দরের বিএপিএল কর্তৃপক্ষ। প্রতিশ্রুতি ভঙ্গের দায়ে শনিবার অন্ডাল বিমানবন্দরের নবনির্মিত একটি রাস্তার কাজ আটকে বিক্ষোভে সামিল হল জমিদাতারা। জমিদাতাদের দাবি, বিএপিএল কর্তৃপক্ষ যে প্রতিশ্রুতি দিয়েছিল জমি অধিগ্রহণ করার সময় সেটা পালন করেনি, আর সে কারণেই আজকের এই আন্দোলন। যদিও এই ব্যাপারে বিএপিএল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দক্ষিণখণ্ড মৌজার জমিদাতা আশিস পাল ও বিজন পালরা জানান, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলে দিয়েছেন জোর করে কারো জমি কেড়ে নেওয়া যাবে না, কিন্তু কিছু নিচুতলার প্রশাসনিক কর্তারা মুখ্যমন্ত্রীর আদেশকে অমান্য করে এক প্রকার জোর করে জমির মালিকদের কাছ থেকে জমি কেড়ে নিচ্ছেন। আশিসবাবু জানান, দক্ষিণখণ্ড মৌজার প্রায় 10 বিঘা জমির এখনও পর্যন্ত ডিসপুট রয়েছে, যেখানে জমিদাতারা তাদের জমি দিতে নারাজ, অথচ কর্তৃপক্ষ জোরপূর্বক জমি ছিনিয়ে নেওয়ার কৌশল নিয়েছে। তিনি বলেন, যখন বিমানবন্দর এখানে তৈরি হচ্ছিল তখন এলাকার জমিদাতারা বন্ধুসুলভ আচরণ দেখিয়ে তাদের জমি বিমানবন্দর কর্তৃপক্ষকে দিয়েছিল। প্রায় 2300 একর জমি জমিদাতারা বিমানবন্দর কর্তৃপক্ষকে দেয়। জমি অধিগ্রহণ করার সময় বিএপিএল কর্তৃপক্ষ জমিদাতাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন জমির বিনিময়ে জমি আর পরিবারের একজন বেকার যুবককে ট্রেনিং দিয়ে তার চাকরি ও এলাকার উন্নয়ন করবেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছুই হয়নি, কোনো কথা রাখেনি বিএপিএল কর্তৃপক্ষ, যা দাবি করছেন জমিদাতাদের একাংশ। বিএপিএল কর্তৃপক্ষ অন্ডাল বিমানবন্দর থেকে বিএপিএল কর্তৃপক্ষ অন্ডাল বিমান নগরী থেকে অন্ডাল উখড়ার প্রধান রাস্তা তামলা মোড় পর্যন্ত একটা রাস্তা নির্মাণের কাজ করছেন। নতুন যে রাস্তাটি তৈরি হচ্ছে তার আশেপাশের জমিগুলির জমিদাতারা এদিন রাস্তার কাজ আটকে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, বিএপিএল কর্তৃপক্ষ এলাকার জমিদাতাদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা না করলে কোনো মতেই রাস্তা তৈরির কাজ করতে দেওয়া হবে না। এদিকে এলাকায় উত্তেজনা বাড়ায় নামানো হয়েছিল প্রচুর পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। শেষ পর্যন্ত প্রশাসনিক কর্তাদের আশ্বাসে আগামী সোমবার জমিদাতাদের নিয়ে একটা বৈঠকের সিদ্ধান্ত হলে আশ্বাস মতো এদিনের বিক্ষোভ তুলে নেন জমিদাতারা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
BAPL প্রকল্প গঠনের পূর্বে যে সমস্ত প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন তার কিন্তু ছিটে ফোটাও কিন্তু পূর্ণ ওনারা করেননি। আর বারবার যেটা বলছি, ওনারা ঠাকুর গড়ার নামে পুকুর গড়েছেন, শিব পূজার নামে ওনারা রাবণ পূজা করেছেন। আমাদেরকে যে সমস্ত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে জমির পরিবর্তে জমি, আজকে 16 বছর হয়ে গেল, সেই জমি কিন্তু দেওয়া হয়নি। কত মানুষ, 11টা মৌজার কত মানুষ গত হয়ে গেলেন, অথচ ভেতরে যে বিভিন্ন ইসিএলের আবাসন গঠন হয়েছে, আমাদেরকে যে মানচিত্র দেওয়া হয়েছিল, সমস্ত জমিদাতাদেরকে যে মানচিত্র দেওয়া হয়েছিল, সেখানে ইসিএল বলে কোনো পুনর্বাসন বা ইসিএলের আবাসন বলে কোনো কিছু কিন্তু উল্লেখ ছিল না। উল্লেখ ছিল যে জমিদাতাদের সর্বাঙ্গীন উন্নতি ঘটানো হবে।
জমিদাতাদের সর্বাঙ্গীন উন্নতি ঘটানো হবে, জমিদাতাদের যে প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে সদস্য পিছু পিছু এই প্রকল্পের মধ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, কিন্তু কোনো কিছুই তা পূর্ণ করা হয়নি। অথচ ওনাদের কাজের পর কাজ করে চলছেন, কিন্তু আমাদের 16 বছরে কিন্তু আমরা আজ সর্বহারা হয়ে পড়েছি।
11টি মৌজায় মোট কত একর জমি অধিগ্রহণ করেছে এখন পর্যন্ত?
2300 একর,
আপনাদের এই যে ডিসপুট যেটাতে লেগে আছে, এটা কত একর জমি?
এটা 10 বিঘা।
এটি ব্যক্তিগত মালিকানা না এটাতে
বেশ কিছু পরিবার আছে, ব্যক্তিগত বলতে বেশ কিছু পরিবার আছে, বেশ কিছু পরিবার আছে।
আপনার না?
আমাদের দাবি যদি না মানা হয় আমরাও বৃহত্তর আন্দোলনে যাব। আমরা সমস্ত মৌজার মানুষ একত্রিত হয়ে আমরা বৃহত্তর থেকে চূড়ান্ত বৃহত্তর আন্দোলনে যাব। এমনকি হয়তো যে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো এই খবর জানেন না যে বিমান ওঠানামার জন্য যে জায়গার প্রয়োজন ছিল তার থেকে ব্যবসায়িক স্বার্থে কিন্তু এই জমি অধিগ্রহণ করা হচ্ছে, ব্যবসায়িক স্বার্থে, জনস্বার্থমূলক কোনো কাজের জন্য নয়।
কি নাম আপনার?
আশিস পাল।
অন্ডাল বিএপিএল যে সংস্থা, তারা এই জমিগুলো বলছে আমরা অধিগ্রহণ করেছি, কিন্তু আমরা মালিক হয়ে টাকা তুলিনি। আমরা বহুদিন ধরে এই জমিটা ওনাদের কাছে বারবার রেজুলেশন দিয়েছি যে আমাদের জমির পরিবর্তে কিছু জমি দেওয়া হোক বা আমাদের সঙ্গে একটা মীমাংসায় বসা হোক। ওনারা বসেছেন, কিন্তু আমাদেরকে কোনো গুরুত্ব দেয়নি, ওনারা ওনাদের মতন করেছেন। হ্যাঁ, এইভাবে আজকে দেখছি যে ফোর্স নিয়ে ওনারা একটা রাস্তা বিমাননগরী থেকে আসছে রোডে উঠবার জন্যে, সেই রাস্তাটা তৈরি করার জন্য ফোর্স নামিয়েছে। আমরা সেটাকে রুখেছি। হ্যাঁ, একা দেখা যাক কি হয়, তাতে জীবন যেতে পারে।
প্রশাসনের সঙ্গে কি কথা হলো এখন?
প্রশাসনের সঙ্গে কথা হয়েছে না, আমরা উপর থেকে অর্ডার পেয়েছি, আমাদেরকে জোর করে করতে হবে, আপনারা সরে যান। হ্যাঁ, তা আমরা সরতে চাইনি, আমাদেরকে ঢাকা দিয়ে ওরা রাস্তাটা তৈরি করতে চাই তো করুক। হ্যাঁ, আমাদের জমি আমাদেরকে রক্ষা করুক।
জমির পরিবর্তে জীবন দিতে রাজি আপনার?
হ্যাঁ, জীবন দিতে রাজি আছি, কি করা যাবে জমি, কারণ আমাদের ভেতরে 70 বিঘে জায়গা আমরা দিয়েছি। হ্যাঁ, তো সেই জমি এইটুকু আমাদের ছেলে মেয়ে ঘর সংসার আছে, তাদের ভবিষ্যৎ আছে, তাদের জন্যে এই 12,000 টাকায় কাঠায় জমি দেওয়া যাবে না। আমাদের জমির পরিবর্তে জমি দিয়ে দেখ, ওদের স্বার্থে যেটা দরকার সেটা ওরা নিয়ে নাক, আমাদের কোনো অবজেকশন নেই।
কি নাম আপনার?
শ্রীকান্ত দে।
ঠিক আছে, সাল থেকে যে অন্ডাল বিমাননগরী প্রকল্প যে ঘোষণা হয়েছিল, সমস্ত মৌজার মানুষ বন্ধুত্বপূর্ণ তাদের সঙ্গে কিন্তু আচরণ, বিএপিএল যে কোম্পানি তাদের প্রতিশ্রুতি ছিল জমিদাতাদের সর্বাঙ্গীন উন্নতি ঘটানো হবে। প্রতিশ্রুতি ছিল 1 বিঘা জমির পরিবর্তে 1 কাঠা জমি ভেতরে তৈরি করা জমি দেওয়া হবে। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রশিক্ষণ।
শিব পূজার নাম করে রাবণ পূজা হয়েছে। যে হিসাবে জমি অধিগ্রহণ করা হয়েছিল তার কিন্তু বিপরীত অনেক কাজ ভেতরে হয়েছে।
নির্দেশ আছে, ওরা রাস্তা করবে।
ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা হবে হুড় হুড়। এ মোচটা কিন্তু মাছি মোচ ছিল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মাছি মোচ ছিল সলমান খানের।